নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আবার আমার একটি নূতন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সকালবেলা ওটস করেছি, ওটস এটা আমি খাবো, ছেলের খাওয়া হয়ে গেছে, ওকে দিয়ে চলে গেছিলাম, খেয়ে নিয়েছে, এটাও খাবে এখন ছেলে। তারপরে দেখো আস্তে আস্তে কী করি। এখন আমি এই কাঁচা আম মাখাবো। এটা আমার ছেলে, ছেলের বাবা পছন্দ করে। এখন মাখিয়ে রেখে দেবো, সে তো অফিস থেকে আসতে আসতে সন্ধ্যা হবে, সন্ধ্যার পরেই সে খাবে। এই যে এইটা দিয়ে কুড়াবো, একদম পাতলা করে এইটা দিয়ে কুড়িয়ে দেবো, এটা বা এটা দিয়ে কুড়িয়ে দেবো, কুড়িয়ে লঙ্কা দিয়ে কাসন্দি দিয়ে মাখিয়ে দেবো। এই কটা আম খাবো। আমি টক খেতে পারি না, এইভাবে চাটনি খেতে পারি কিন্তু টক খেতে পারি না, তবুও মাখাচ্ছি, এক চামচ হয়তো নেব। আমার আম কোড়ানো হয়ে গেছে, এখানে লবণ আছে, বুঝতে পারছো তোমরা, এখানটা লবণ, এখানে একটু চিনি দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। পরে আমি বুঝবো যে আরও লঙ্কা লাগবে কি না, যদি বুঝি পরে আমি দেবো সেটা। আপাতত দুটো দিচ্ছি, আর এই কাসুন্দি দিয়েছি। এবার সবগুলো ভালো করে মাখিয়ে আমি ছেলে যেটুকু খাবে সেটুকু রেখে বাকিটা আমি ফ্রিজে কৌটায় আটকে রাখবো, ওর বাবা সন্ধ্যাবেলায় এসে খাবে। বন্ধুরা, কোনো একটা এপিসোডে আমি বলেছিলাম আমার জীবনে দুটোই কাজ হয়ে গেছে, খাওয়া আর শোয়া। যেমন কাজের মধ্যে দুই, খাই আর শুই, তাই আমার সেই খাওয়া আর শোয়া হয়ে গেছে। দেখো সকালে ওটস করলাম, ওটস খেলাম, ওটস খেয়ে উঠেই আমের ওইটা তৈরি করলাম, আমের ওইটা তৈরি করে এখন আবার এটা শরবতের জন্য রেডি করে রাখবো। সন্ধ্যাবেলায়, বিকালে ছেলে বিকালে খাবে, ওর বাবা অফিস থেকে এসে খাবে। তাদের এই বেলের শরবত ভালো লাগে, তাই আমাকে করতেই হয়, কষ্ট হলেও করতে হয়, এটাই আমার ধর্ম কাজ। বন্ধুরা, আমার বেল কাকা হয়ে গেছে, আমি চামচ দিয়ে ওইটা ওই বেল ইসে থেকে খোলা থেকে কেকে নিয়েছি চামচ দিয়ে, নিয়ে ওর মধ্যে দেখো আখের গুড় আর লবণ রেখেছি। এবারে আখের গুড় আর লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে চটকে আমি এইটা দিয়ে সেঁকে নেবো। এই যে এই ঝাঁঝরি, এই থালাটা, এটাই আমি ম্যাগি করলে ম্যাগি করি, কচুর শাক করলে কচুর শাক ঢালি, আবার পিঠে ভাপ দিতে হলে মোমো ভাপ দিতে হলে এটা দিয়েই করি। এটা দিয়ে তালও আমি এটাই করি, তাল ঘষি এটাই। এবার এটা ওই তাল ঘষার মতন করে ঘষে আমি বেলের কাত বের করে নেব।
এবার শরবতের মধ্যে ইউটিউবের অনেক বন্ধুদের দেখে শুনেছি, দেখেছি দুধ দই দিতে, কেউ লেবু দিতে। তা ভাবছি আজকে একটু লেবুর রস দিয়ে খাবো, কেমন লাগে একটু দেবো, টেস্ট হবে। বন্ধুরা, এই যে আমার বেলের কাত বের করা হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। বিকালবেলা ঠান্ডা ঠান্ডা বের করব, ঠান্ডা ঠান্ডায় খাওয়া হবে, আর দরকার হলে একটু ঠান্ডা জল মিশিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ছেলে বলছিল অনেক আজকে দুপুরে রান্না করতে না, সে কেনা খাবার খাবে, তাই সে অর্ডার করেছে ধোকার ডালনার মহাভোজ থালি। এই যে লুচি, বেগুন ভাজা, দুটো লুচি, এমনি স্টিম রাইস, মুগ ডাল, এখানে একটা সবজি আছে, এটা ধোকার ডালনা আছে, এটা হচ্ছে পোলাও, চাটনি, মিষ্টি, পাঁপড়, স্যালাড, আলু ঝুরি, আলু ভাজা, এসব দিয়েছে।
ও মা, তুমি সাথে কি তাহলে এটা খাওয়ার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো বললে বেগুন।
আর সেই সাথে দুটো আম পোড়া, এটা ও দুপুরে খাবে বলেছে। ও খাবে বলতে আমরাও খাবো, আমিও খাবো, আমরা দুজন খাবো। আসলে দুপুরে আমরা দুজনেই থাকি ঘরে। দুপুর কেন, সকাল দুপুর, সকাল দুপুর সন্ধ্যা পর্যন্ত আমরা থাকি। বেগুন ভাজা দিয়ে লুচিটা খাচ্ছে। যাই হোক, রাখছি। আর রাতে ঘরে আমাকে রান্না করতে হবে। রাতে যেটা খাবো সেটা আমাকে রান্না করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, এই যে আম, আমের সঙ্গে এই ডাঁটা শাকগুলো মিশে গেছে। তাই জন্য আমাকে বলেছে যে ডাঁটাতে পোকা হয় অনেক সময়, সেই পোকা আমে লেগে যাবে। তাই এই আম গাছের চারপাশ দিয়ে যে ডাঁটা শাকগুলো আছে সেগুলো তুলে দিতে হবে। এই একটা গাছ, এই একটা গাছ লাল শাক। তো আমাকে আজকে অনেক শাকই তুলতে হবে, আমি তুলছি। দেখি ঘরে নিয়ে গিয়ে কোন শাক খাই আর কোন শাক রেখে দিই, দেখা যাবে। ঠিক আছে, এটা এখন তুলে দিতে হবে, এটা আর রাখা যাবে না। এইগুলো খেতে খুব কষ্ট হয়, খেতে খুব কষ্ট হয়। দেখতেই ভালো লাগে, দেখতে এবং দেখাতেই ভালো লাগে, খেতে খুব কষ্ট হয়। যাই হোক, এখনও অনেক শাক তুলে গোড়া দিয়ে পরিষ্কার করতে হবে। আমি এখন শাক তুলব, তারপরে দেখো লাল শাকও তুলতে হবে। এরকমভাবে পরিষ্কার করেছি।
অনেক শাক হয়ে গেছে আমার, একবারে অত শাক তুলে খাওয়া যাবে না, যদিও ফ্রিজে রাখতে হবে, তাহলে 2-3 দিন পরে আবার এই বাকিটা তুলে পরিষ্কার করে দেবো। এই সাইডটা পরিষ্কার করে দেবো। লাল শাকের এটার গোড়া এরকম করে দিয়েছি। এটা বেশি তুলতে হলো, এটা গোড়া পরিষ্কার করতে হলো, আমটা একদম শাকের মধ্যে ঢুকে গেছিলো, সেটাকেও পরিষ্কার করতে হয়েছে। আজকে আর কিচ্ছু বলবো না, তোমরা সবাই দেখবে শুধু। এরা বোধহয় বাসা বাঁধবে কি না এসেছে, বাসা বাঁধতে পারে এরা। দেখতে পাচ্ছি না। এটার কুড়ি খুব তাড়াতাড়ি আসবে, চেহারা দেখে যা বুঝতে পারছি। এবার তোমাদের ড্রাগনের কুড়ির থেকে একেবারে ড্রাগন পর্যন্ত দেখিয়ে দেবো। যাদের বাড়িতে আছে দেখেছো দেখেছো, যারা দেখোনি তারা দেখতে পারবে। দেখো এতগুলো শাক উঠেছে, লাল শাক, এই যে কাটোয়ার শাক, আর এই যে খরিসার ডাঁটার শাক। এতগুলো শাক উঠেছে। এত শাক তো আমার একবারে লাগবে না, একদিনেও লাগবে না। আমি কিছু শাক ফ্রিজে রেখে দেবো আর বাদ বাকি কিছু শাক রান্না করব। তো নিচে গিয়ে দেখি কোনটা রান্না হবে আর কোনটা রাখা হবে, সেটা পরে দেখব।
বন্ধুরা, এখন আমি সব শাকগুলোই আমি ফ্রিজে দিয়ে দেবো, কোনো শাকই খাওয়া হবে না, কারণ এই রাত করে কোনো শাক পাতা খাওয়া হবে না। কালকে সকালে এগুলো দেখব, বাজার থেকে মাছ টাছ নিয়ে এসে দেখবো কোন শাক খেলে কীভাবে কি হয়, সেটা কালকের ব্যাপার। আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ করছি। বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।